বাগেরহাটের খানজাহান আলীর মাজারে এখন আর নেই কালা পাহাড় আর ধলা পাহাড় নামের সেই দুটি কুমির। তবে যা রয়েছে তাও বিপন্ন প্রায়। দুবছর ধরে ডিম দিলেও ফোটেনি একটি ডিমও। এবার নতুন করে ডিম দিয়েছে কুমির। তবে দাবি উঠেছে ডিম ফোটাতে ব্যবস্থা নেয়ার। বাগেরহাট থেকে শেখ শিহাবুদ্দিন রুবেলের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
আপনি ওই ই দিলে হচ্ছে।
বাগেরহাটের পীর খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহির দিঘির পূর্ব পারে গর্ত খুঁড়ে সত্তরটির মতো ডিম পেড়েছে এই কুমিরটি। আর এই ডিমগুলোতে ধুলো মাটি দিয়ে বাচ্চা ফোটানোর জন্য তা দিচ্ছে মা কুমিরটি। মাঝে মাঝে খুব অল্প সময়ের জন্য দিঘিতে নেমে আবার ফিরে আসছেন ডিমের তা দিতে। এ নিয়ে দ্বিতীয়বারের মতো ডিম পেড়েছেন এই কুমিরটি। আগামী আগস্ট মাস নাগাদ ডিমগুলো থেকে বাচ্চা ফুটবে বলে মনে করছেন মাজারের প্রধান খাদেম। দর্শনার্থীদের কেউ কাছে গেলে রেগে গিয়ে তেড়ে আসছে কুমিরটি। কুমিরটির অবস্থানের আশপাশে বাঁশের বেড়া দিয়ে ঢেকে রেখেছে মাজারের খাদেমরা। স্থানীয় বিনা ফকিরের বাড়ির পাশেই কুমিরের ডিম তা দেওয়ার দৃশ্য দেখতে আসা দর্শনার্থীদের সার্বিকভাবে সহযোগিতা করছেন তিনি, বললেন বাড়ির মালিক।
প্রতি বছরই এখানে ডিম পাড়ে এবং বিভিন্ন দেশের দর্শনার্থীরা কুমির যারা দেখতে আসে আমাদের বাসায়, তাদেরকে আমি নিজে হাতে করে সুন্দরভাবে কুমির দেখায় তাদেরকে আমি বিদায় দিই।
সারা জীবন যারা শুধু কুমিরের ডিমের কথা শুনিয়ে এসেছেন, তারাও এবার জীবনের প্রথম স্বচক্ষে কুমিরের ডিম দেখে প্রকাশ করেন তাদের অনুভূতি।
সাহেবের মাজারে আইছি, কুমিরি ডিম পারছে শুনে আমি বাড়ি থেকে আইছি, তা এসে দেখছি যে কুমিরির ডিম পারছে এবং তাও দিচ্ছে। তবে জীবনে প্রথম দেখছি, আমার খুব ভালো লাগছে।
কুমির এখানে ডিম পাড়ছে, এটা সরজমিনে এসে দেখে খুবই ভালো লাগলো। আমরা বরিশাল থেকে আসছি দেখার জন্য, তো নিজ চোখে দেখতে পেরে আমাদের কাছে আসলে খুবই ভালো লাগছে।
এখানে আসলাম, এই পারে আসার পরে কুমির দেখলাম, দেখে খুব আনন্দ উপভোগ করতেছি। আর বিনা আপু অনেক হেল্প করছে।
এই যে দেখলাম।
জীবনে প্রত্যেক ফার্স্ট টাইম আমি কুমির দেখলাম।
তবে হতাশার কথা শোনালেন মাজারের এই খাদেম। তিনি বলছেন, দু বছর ধরে এই মা কুমিরটি ডিম পারলেও বাচ্চা ফোটেনি কোনো ডিমের।
অনেকদিন এই কুমিরির বাচ্চা হয় না। ওনার ওই কুমিরি যে যে ই ছিল সে মানে মারা যাওয়ার পরে এখন এই যে কুমিরি একটা কুমিরি ডিম দিছে, বাচ্চা হতিছে না।
কুমিরের বংশবৃদ্ধি না হলে দিঘিটি হারাবে তার ছয়শত পঞ্চাশ বছরের ঐতিহ্য, এমনটাই মনে করছেন মাজারের খাদেম থেকে শুরু করে সর্বমহল। দিঘিতে কালা পাহাড় ও ধলা পাহাড় নামের দুটি কুমির লালন পালন করতেন হযরত পীর খানজাহান আলী রহমতুল্লাহ। সে কুমির দুটির বংশধর এখন আর কেউ বেঁচে নেই। তবে দুই হাজার পাঁচ সালের ভারতের মাদ্রাজ থেকে মিঠা পানির ছয়টি কুমির এনে এই দিঘিতে ছাড়া হয়। এদিকে কুমিরের ডিম থেকে বাচ্চা ফুটে যেন বংশবিস্তার স্বাভাবিক থাকে সেদিকে নজর দিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করছেন পরিবেশ ও প্রকৃতি প্রেমীরা।
ঠিক আছে, থাকেন একটু।
Joynal Abedin, Ananda T V, national desk.